আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকেই আন্তরিক মোবারকবাদ। আজ আমি আপনাদেরকে শিখাতে চাই সূরা তারিক। এই ছোট্ট সূরাটি ঘরের দরজায় দাঁড়িয়ে পড়লে কি হয়। আবারও বলছি, আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে সূরা তারিক, ঘরের দরজায় দাঁড়িয়ে পড়লে কি হয়। বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে, আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, যারা এই আমলটা শিখে রাখতে চান তারা অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনুমতি নিয়ে আমলটা শিখে রাখার চেষ্টা করবেন। আশা করি ইনশাআল্লাহ একদিন হলেও এই আমলটা আপনাদের উপকারে আসবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা কখন কিভাবে করবেন পরামর্শ থাকবে, যখনই প্রয়োজন হবে তখনই আপনারা এই আমলটা আমার দেখানো পদ্ধতিতে করা শুরু করবেন। ধরে নিন এখন এই মুহূর্তে আমার এই আমলটা করার অনেক প্রয়োজন, তাই আপনাদেরকে আমলটা করে দেখাচ্ছি। প্রথমত অজু না থাকলে আমরা অবশ্যই অজু করে আসব। অজু করে আসার পরে আমরা ঘরের দরজায় দাঁড়িয়ে এই আমলটা করা শুরু করব। প্রথমত তিনবার ইস্তিগফার পাঠ করব। যে কোনো ইস্তিগফার পাঠ করলে চলবে, যেমন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরপরে আমরা পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে যে দুরূদ শরীফ পড়ে থাকি, এই দুরূদ শরীফটা তিনবার পড়ে নেওয়ার চেষ্টা করব। আর যদি কারো দুরূদ ইব্রাহিম মুখস্থ না থাকে, তাহলে যেই দুরূদ শরীফ মুখস্থ আছে, জানা আছে, সেই দুরূদ শরীফটা অবশ্যই তিনবার পড়ে নেবেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এরপরে আমাদেরকে পবিত্র কুরআনুল কারিম থেকে সুন্দর করে ছিয়াশি নম্বর সূরা, সূরা তারিক, আবার বলছি পবিত্র কুরআনুল কারিমের ছিয়াশি নম্বর সূরা, সূরাটির নাম হচ্ছে সূরা তারিক। সূরাটি মক্কায় অবতীর্ণ। এই সূরাটি আমাদেরকে একবার পড়তে হবে এই নিয়মে, যেমন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াস-সামাই ওয়াত-তারিক ওয়া মা আদরাকা বিত-তারিক আন-নাজমু আস-সাকিব ইন কুল্লু নাফসিন লাম্মা আলাইহা Hafij ফালইয়ানজুরিল ইনসানু মিম্মা খুলিকা খুলিকা মিন মাইন দাফিক ইয়াখরুজু মিন বাইনিস সুলবি ওয়াত-তারাইব ইন্নাহু আলা রাজঈহি লাকাদির ইয়াওমা তুবলাস সারাইর ফামা লাহু মিন কুওয়াতিন ওয়ালা নাসির والسماء ذات الرجع والأرض ذات الصدع إنه لقول فصل وما هو بالهزل إنهم يكيدون كيدا وأكيد كيدا فمهل الكافرين أمهلهم رويدا। এই নিয়মে সূরা তারিক একবার পাঠ করতে হবে, এরপরে দুইবার দুরুদে ইব্রাহিম অথবা অন্য কোনো দুরূদ শরীফ পাঠ করতে হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই নিয়মে আমলটা আমাদেরকে তিন দিন, পাঁচ দিন অথবা সাত দিন করার চেষ্টা করতে হবে। আশা করি ইনশাআল্লাহ যদি সঠিক মতো আমলটা করতে পারেন, তিন দিন, পাঁচ দিন, সাত দিনের মধ্যেই এই আমল থেকে উপকৃত হতে পারবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এখন আপনাদেরকে বলে দিব ঘরের দরজায় দাঁড়িয়ে সূরা তারিক একবার পড়লে কি হয়। এই আমলটা হচ্ছে চোরাইকৃত মাল ফেরত পাওয়ার আমল। মানে যেই ঘর থেকে আপনার মাল চুরি হয়েছে আর যেই দরজা দিয়ে চোর মাল নিয়ে চলে গিয়েছে, সেই দরজায় দাঁড়িয়ে আমার দেখানো পদ্ধতিতে সূরা তারিক একবার করে পাঠ করতে হবে, দুইবার দুরূদ শরীফ পাঠ করতে হবে। এরপরে দুই হাত তুলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া মোনাজাত করতে হবে। আপনার যেই মাল হারিয়ে গিয়েছে সেজন্য আপনাকে কিছু সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে দুই হাত তুলে দোয়া মোনাজাত করতে হবে। এই নিয়মে তিন দিন, পাঁচ দিন, সাত দিন পর্যন্ত আমলটা করার চেষ্টা করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে আপনার চোরাইকৃত মাল আপনি আবারও ফিরে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এমনও হতে পারে স্বপ্নের মাধ্যমে আপনি চোরকে দেখতে পাবেন, অথবা আপনার মাল কোথায় নিয়ে গিয়েছে, এখন কোথায় আছে, তাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে আপনি দেখতে পারবেন ইনশাআল্লাহ। এজন্য সম্মানিত দিনী ভাই ও বোনেরা, পরামর্শ থাকবে, যদি কখনো কোনো সময় আপনার ঘর থেকে কোনো মাল সামান হারিয়ে গিয়ে থাকে অথবা চুরি হয়ে গিয়ে থাকে, তাহলে আপনারা তিন দিন, পাঁচ দিন, সাত দিন সূরা তারিকের এই আমলটা করার চেষ্টা করবেন। আল্লাহ সুবহানাহু তাআলা চাইলে আপনার হারিয়ে যাওয়া মাল, চোরাইকৃত মাল ফেরত পেয়ে যাবেন ইনশা আল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।